আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য স্বাদ ও লাবণ্যময় গরুর মাংস সিদ্ধ কাবাব। সো গরুর মাংস সিদ্ধ দেখার জন্য সবাই আমার সাথে থাকুন, আমার ফেসবুক পেজে লাইক করুন। আবারও আসলাম আপনাদের জন্য মজাদার একটা রেসিপি নিয়ে। আজকে দেখাবো গরুর মাংস স্টিক। সো আমি এখানে একদম বড় একদম হাড্ডি ছাড়া গরুর মাংস নিচ্ছি। এখানে কি কি উপকরণ দিচ্ছি সেটা দেখাবো এখন। সো এখানে আমি দিয়ে দিচ্ছি একটু ভিনেগার, স্বাদ মতো লবণ, টেবিল চামচ আমি এখানে চিনি দিচ্ছি, দিচ্ছি আমি এখানে থাই আদা। সো থাই আদাটা আমি এরকম একটু পিস করে নিয়েছি। আর কিচ্ছু না, এই সামান্য উপকরণ দিয়ে আমি এটাকে সেদ্ধ বসে দেবো। তো এখানে এখন দিয়ে দিচ্ছি পানি, পানিটা একটু বেশি দিতে হবে। তো মাংসতে আমি দুই লিটার পানি দিয়ে দিলাম। তো দুই লিটার পানি দিয়ে এখন আমি এটাকে চুলায় বসিয়ে দেব। চুলায় বসিয়ে দিয়ে দুই ঘন্টা আমি এটাকে সুন্দরভাবে জাল করে নেব। চলে আসলাম চুলোতে। আমি এখন চুলোতে আগুনটা ধরে দিলাম, দিয়ে দুই ঘন্টা ঢাকনা দিয়ে আমি এটা জাল করব। তারপরে আপনাদের দেখাবো, সাথেই থাকবেন। ঘন্টা পর আমি ফিরে আসলাম, দেখতেই পারছেন মাংসটা আমি বয়েলে বসে দিছিলাম, কি সুন্দর সেদ্ধ হয়েছে, দেখে বোঝা যাচ্ছে সেদ্ধ হয়েছে। সো এখন আমি চুলাটা অফ করে দেবো, দিয়ে এটা ঠান্ডা করা পর্যন্ত আমি অপেক্ষা করব। ঠান্ডা করার পরে আমি দেখাবো আপনাদেরকে এটা দিয়ে আমি কী বানাবো। এখানে দেখতেই পারছেন গরু মাংস যেটাকে আমি সেদ্ধ করলাম, এটা আমার হয়ে গেছে, ঠান্ডা রয়ে গেছে। এখন আমি এটাকে কেটে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো, এটাতে কি খাবেন সেটাও বলে দেখ। এটাকে ছুরির সাহায্যে সুন্দর করে এভাবে পাতলা করে কেটে নেবেন। দেখতে পাচ্ছেন আমি একটু পাতলা করে কেটে নিচ্ছি। এটার সাথে আমি এখন দিয়ে দিচ্ছি মেয়োনিজ নিয়েছি আর একটা টমেটো সস, দুটাই আছে। সো দুটা দিয়ে দুটাতেই আপনারা খেতে পারবেন এভাবে নিয়ে। সো আমি একটাতে মেয়োনিজ দিয়ে দিচ্ছি। এখানে এখানে আমার টমেটোরও আছে, সো আমি আর একটাতে টমেটো দিয়ে দিচ্ছি। সো সো এই বয়েল মাংসটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। এটা আপনার চাইলে ব্রেড দিয়েও খেতে পারেন কিংবা পরোটা দিয়ে খেতে পারেন। এর সাথে অনেক কিছু করে এটা খাওয়া যায় চাইনিজ হিসেবে। এটার সাথে আপনার থাকবে ব্রোকলি, বাটার, তারপরে থাকবে হলো রোস্টেড পটেটো। সো এগুলো দিয়ে এটা হলো আর খাওয়ার জন্য। সো আমি এটাকে দেখলে দেখতেই পারছেন এখানে আমি নিয়ে নিচ্ছি মেয়োনিজ আর হলো টমেটো সস। আমার হয়ে গেল পরিবেশন করা। দেখতেই পারছেন সেদ্ধ করা গরুর মাংস দিয়ে আমি খুব মজাদার একটা খাবার বানালাম। আর সাথেই আছে চিজ ব্রেড। তো এর সাথে যদি চিজ ব্রেড কিংবা অ্যাভোকাডো থাকে তাহলে তার কোনো কথাই না, স্বাদ ও স্বাদ খালি স্বাদের মধ্যে স্বাদই পাবেন আপনারা। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লাগে বাসায় একবার হলেও গরুর মাংস এভাবে আপনারা বয়েল করে বাচ্চাদের জন্য খুব মজাদার একটা খাবার বানাবেন। এটা দিয়ে কিন্তু আপনারা বার্গার, স্যান্ডউইচ, যে কোনো এভরিথিং, পরোটা যে কোনো খেতে পারেন। আমি আজকে যেভাবে পরিবেশন করে দেখাচ্ছি আপনারা চাইলে এভাবেও করতে পারেন। সো আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে স্বাদ ও স্বাদের গল্পের সাথে থাকবেন, বেশি বেশি করে শেয়ার ও কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।